নমস্কার বন্ধুরা, আয় তবে সহচরীতে আপনাদের স্বাগত। আজকে আমি মৌরলা মাছের টক করে দেখাবো। এর জন্য মৌরলা মাছে আমি নুন, কিছুটা হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। একটা বাটিতে তেঁতুল নিয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মিক্স করে নেব। কড়াইয়ে কিছুটা তেল গরম করতে দিলাম। মাছগুলো খুব হালকা করে ভেজে নেব, না ভাজলেও হয়, কিন্তু এটা আমি ভেজেই দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মধ্যে কিছুটা সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তেঁতুলটা এভাবে গুলে নিয়েছি আর এটা ঢেলে দিলাম তেঁতুলের জলটা। সামান্য জল দিলাম এর মধ্যে। স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, কিছুটা হলুদ দিলাম। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবার এটা একটু ফুটতে দিচ্ছি, অল্প একটু চিনি দিচ্ছি। এবার মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিলাম। তৈরি হয়ে গেল মৌরলা মাছের টক। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।